সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত হয়েছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলা তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আছি ভালো। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
কেন আইছি ভাই, আমার বাবা বাবা মা নাই বুঝছেন, মারা গেছে। তো আমি থাকি আমার দাদির কাছে। তো আমার দাদি আগে আমারে বাসায় কাজ করতো, করে আমারে খাওয়াইতো। এখন দাদিরা খুবই অসুস্থ, চলতে ফিরতে পারে না। ওই জন্য ইউটিউবে আসলাম, কেউ যদি একটু সাহায্য সহযোগিতা করে আমার দাদির একটু চিকিৎসা করাবো ভালো, এই জন্য আসলাম।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন আপনি?
আমি তো আর কখনো আসি নাই, লেখাপড়া করতাম। তো এখন তো দাদি অসুস্থ হয়ে গেছে দেখে আর লেখাপড়াও করতে পারি না, চলতে ফিরতেও কষ্ট হয়, দাদির চিকিৎসাও করাতে পারি না, ঘর ভাড়াও দিতে পারি না। এই প্রথমবার আসলাম।
লেখাপড়া কতটুকু করছিলেন?
এই তো এই পর্যন্ত করছিলাম।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, বাট মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে খারাপ হইলো, আগে বিয়ে করছে এমন হইলো, সেই মানুষটা আপনার পাশে দাঁড়াইতে চাইলো, তখন আপনি কি করবেন?
আমার কথা হইলো বয়স যদি হয় বেশি হতে কোনো সমস্যা নাই, কিন্তু দেখা গেছে যার বউ আছে রাইখা তো আর কেউ বিয়ে করবে না, হয়তো বা কারো বউ মারা গেছে কিংবা চইলা গেছে, ওই রকম মানুষ পাইলে হয়তো বিয়ে করব।
আচ্ছা, মানে বয়স কোনো বিষয় না, তবে যদি বউ থাকে আর হবে না, মানে বউ নাই এমন হয়েছে, বউ মারা গেছে, ছাড়াছাড়ি হয়েছে, এমন মানুষ হইলে আপনি তাকে বিয়ে করবেন, এই তো?
হ্যাঁ ওইটাই। আর চেহারা দিয়ে কি করবো, চেহারা দিয়ে তো আর কিছু করা যায় না, মেইন হচ্ছে তার মন। কুৎসিত চেহারা ভালো কিন্তু কুৎসিত মন তো ভালো না। একটা ভালো মনের মানুষই চাই যে আমার দায়িত্ব না, আমার দাদির দায়িত্ব নেয়, পাশে দাঁড়ায়, ওই রকম একটা মানুষ পেলে তার কাছেই বিয়ে বসবো।
আপনার বয়স কত চলে?
আমার বয়সটা এখন চলে আঠারো।
আচ্ছা, আপনি হচ্ছে মা বাবা নাই, যাদের কাছেই থাকেন না?
হ্যাঁ, মা বাবা মারা গেছে, ভাই বোন মানে ভাই ছিল, ভাইরা বিয়ে করে গেছে গা, বোন ভাই বিয়ে গেছে, তখন দাদি আমার পালতো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদন আছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যদি পায় তো সে হচ্ছে জীবন সাথী করবে। লেখাপড়া আছে মোটামুটি ক্লাস এইট পর্যন্ত, চেহারা ছবি ভালো আছে। তবে আমি কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে সরাসরি আপুটির সাথে যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জার ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।